একজন ছাত্র ছুটি হওয়ার পর কিভাবে তার বাড়ি পর্যন্ত পৌঁছবে আমি আপনাদেরকে এই ছাত্রের মাধ্যমে দেখাতে যাচ্ছি। এখন তার মাদ্রাসা ছুটি হয়েছে, সে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হয়েছে। কিন্তু প্রথমে সে যাইতেছিল না, যাইতে চাচ্ছিল না। সে বলতেছিল আমি তো একা বাড়িতে যাইতে পারবো না, আমাকে কেউ দিয়ে আসতে হবে। আসলে আমি তার মনের মধ্যে একটু সাহস যোগাই দিলাম, সে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হয়ে গেল। যাচ্ছে তো যাচ্ছেই, এভাবে সে আস্তে আস্তে বাড়ির রাস্তার দিকে যাইতে থাকলো। আমি তার পিছনে পিছনে ভিডিও করতে যাচ্ছিলাম, ভিডিও করতেছিলাম তাকে সাহস যোগানোর জন্য। দেখেন আমার ভিডিওর সামনে সে মুচকি হেসে দিল। তার বাড়ি রাস্তা এটাই, সে এদিক দিয়ে যাচ্ছে এবং বাড়ির মধ্যে যাবে। অবশ্য ভয় এই জন্যই পায়, সামনে একটা বড় বিশাল রাস্তা আছে, বিশ্ব রুট যেখানে বলে, ঢাকা যাওয়ার রাস্তা। সেই রুটটার মধ্যে অনেক গাড়ি, সেই জন্য সে এখান থেকে যাইতে চায় না, ভয় পায়। এই জন্য আমি তার একটু সাহস দিয়ে দিলাম যে আমি রাস্তাটা পার করে দিয়ে আসবো, এরপর তুমি তোমার বাড়িতে চলে যাবে। সে এই সাহস পেয়ে হাঁটতে শুরু করলো। গলার ভিতরে তার একটা পাঞ্জাবি ঝুলিয়ে রাখছে এবং পিছনে ব্যাগ নিয়ে নিয়েছে এবং সে চলতে শুরু করছে। সে যায়, আস্তে আস্তে যাচ্ছে এবং বাড়ি থেকে সে দ্রুত যাওয়া শুরু করেছে। দেখি সে কোন পর্যন্ত যাইতে পারে এবং তার বাড়িটা কত দূরে। আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাতে চাই, তার বাড়ি পর্যন্ত তাকে পৌঁছে দিতে চাই। হ্যাঁ, আর কত দূর তোমার বাড়ি? আর অনেক দূর। হ্যাঁ। এরপর থেকে তুমি কি একাই বাড়িতে যাইতে পারবা? এরপর থেকে তুমি কি বাড়িতে একাই যাইতে পারবা? আজকে রাস্তা চিনে নাও, এরপর থেকে প্রত্যেক দিন তুমি এই দিক দিয়ে হেঁটে যাবা। আসলে সে হেঁটে যাইতে অভ্যস্ত না। প্রত্যেক দিন তার বাবার গাড়িতে করে অথবা তার কাকার গাড়িতে করে, মোটর সাইকেল করে সে প্রত্যেক দিন বাড়িতে যায়। সেজন্য আজকে হঠাৎ হেঁটে যাচ্ছে তো, তাই একটু ভয় পাইতেছে। রাস্তার এক পাশ দিয়ে যেতে হয়, আর সেটা হচ্ছে ডান দিয়ে, ডান দিক দিয়ে। রাস্তার ডান পাশ দিয়ে যাওয়া সুন্নত, অতএব ডান দিকে যাই, ডান দিকে, এদিকে আও, এদিকে, এদিকে, এই পাশে যাও। এই যে আমরা রাস্তা পার হইলাম এবং রাস্তার ডান দিকে চলতে শুরু করলাম। আশা করি এখন খুব দ্রুতই সে বাড়িতে পৌঁছতে পারবে। এইভাবে একজন ছাত্র তার বাড়ি পর্যন্ত হেঁটে যায় এবং তার শারীরিক একটা চর্চা হয়ে যায়।
ধরো তোমার খাদ্য নাও। তার আব্বুর কাছ থেকে পানি সিঙ্গারা কিনে নিয়েছিল। এই পানি সিঙ্গারাগুলো সে খাবে বাড়িতে গিয়ে। এবং হ্যাঁ, তার ভাই আসছে বাড়িতে, ভাইয়ের সাথে সঙ্গে আড্ডা দিয়ে তারা দুই ভাই মিলে সিঙ্গারাগুলো খাবে এবং মোবাইল দেখবে। আসলে এখন বাচ্চারা মোবাইলের যে পাগল, মোবাইল ছাড়া তারা কিচ্ছু বোঝে না। মোবাইল না দিলে ভাত খায় না, মোবাইল না দিলে লেখাপড়া করতে চায় না, মোবাইল না দিলে বাপুরে আম্মুরে মারা শুরু করে। এই জন্য বাচ্চাদেরকে মোবাইল দেওয়া থেকে সাবধান থাকবেন। সবসময় মোবাইল তাদেরকে দেওয়া যাবে না। হঠাৎ কোনো শিক্ষামূলক ভিডিও থাকলে তাদের জন্য কোনো ইসলামিক নিয়মকানুন শেখার জন্য যদি দেখার প্রয়োজন হয় তাহলে, এছাড়া অন্য কোনো সময় তাদের হাতে মোবাইল দেওয়া যাবে না। এখন সে বাড়ির রাস্তা পর্যন্ত প্রায় এসে পড়েছে। এই যে একটা গলি দেখতেছেন, এই বাড়ির রাস্তা দিয়ে সে চলে যাবে। এখন তুমি একাই চলে যাও, আমি আর তোমার সাথে যেতে পারবো না, তুমি এখন বাসায় চলে যাও। এই যে এটাই তার রাস্তা, বাড়ির যাওয়ার রাস্তা, সে এখানে একাই চলে যাবে, আমি আর তার সাথে যাইতে পারবো না।